যে এই বাইকটা আমি প্রথমেই সাউন্ড কোয়ালিটি শোনাবো। গর্জন দেখছেন, একদম বাঘের গর্জন, ঠিক আছে না? এই যে মুখ থেকে যে গর্জনটা বের হচ্ছে, এটাই হচ্ছে আসল মজা। এরপরে দেখাবো দুইটি চাবি। এখন পর্যন্ত দুইটি চাবি আছে, এটা ব্যবহার হয়েছে এতদিন, ব্যবহারটাই বোঝা যাচ্ছে। আর ইনটেকটা নতুনই আছে, এটা ব্যবহারই করে নাই, ঠিক আছে? এটাও একটা প্রমাণ বাইকটি চলা কম। তারপরে বাইকটি আরও যে টিপটপ, এটাও একটা প্রমাণ। ভিতরে দেখেন একদম নতুনের মতো, ভিতরে উপরে সব কিছুই। তো ভিতরে কোনো ধরনের মরিচা ধরা নেই, কারণ সবসময় ধরে তেল রেখেছে। এবং টাঙ্কিটা যে নিচে, ভিতরে তো দেখাইলামই, এখন দেখাবো টাঙ্কির নিচের কোনো সমস্যা আছে কিনা। দেখেন কোম্পানি থেকে যেভাবে এই যে একটা দানা দানা যে ঝালাই করা, এটা কোম্পানি ঝালাই করা, হুবাহু কোম্পানি থেকে যেভাবে সেট করে দিয়েছে বা যেভাবে ঝালাই বা জোড়া দিয়েছে হুবাহু ওই রকমই আছে। কোনো ধরনের ফোটা বা তেল চোয়ানো এই ধরনের হিস্টোরি এই গাড়িতে নেই। এই সাইডটাও দেখাবো, দেখেন এই সাইডটাতেও একদম নতুনের মতো কিন্তু ঝালাই, অর্থাৎ কোম্পানি থেকে যেভাবে ঝালাই দিয়েছে ওইভাবেই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন ওইভাবেই আছে। যদি রং করা থাকতো বা এটা আবারও দ্বিতীয়বার যদি কোনো কাজ করা থাকতো, তাহলে এই দানাটা কোনো মেকার বা কোনো বৈজ্ঞানিক কেউ আনতে পারতো না বা পারবেও না ইনশাআল্লাহ। দুই সাইডে শো লাইটটাও আছে এখন পর্যন্ত, অনেক গাড়ি থাকে না, যেগুলো গাড়ি বেশি ব্যবহার হয়। এবং দুইটি সকাপ উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত একদমই ফ্রেশ, দেখেন একদমই ফ্রেশ। আর হাইড্রোলিকটাও অরিজিনাল হাইড্রোলিক এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। দুটি টায়ার, সামনে টায়ার, পিছনে টায়ার, এবং এই যে স্টিকারগুলো দেখতেছেন না, সব অরিজিনাল। এই যে স্টিকারগুলো অরিজিনাল, পিছনে ফিনিশিং সব অরিজিনাল, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। 135 আবারও চলে আসলো একে একে আলহামদুলিল্লাহ। প্রায় গত মাসে এই মাসে 15 থেকে 16টা বাইক 135ই বিক্রি করা হয়েছে। তো 135 যারা চালাইছেন তারা 135ই ব্যবহার করবে, এটা আমিও এই বাইকগুলো লাভার। তো এই বাইকটি ফুল টাকা নাম্বার, ফার্স্ট পার্টির বাইক, 10 সাল থেকে নিয়ে এ পর্যন্ত একজনই চালাইছে।
প্রথম মালিকের বাইকগুলো কেমন হয় সেটা আপনারা কিন্তু ভালো জানেন। স্টিকার যতগুলো দেখতেছেন সবগুলো স্টিকারই অরিজিনাল, রং অরিজিনাল, ইঞ্জিনের কালার পর্যন্ত অরিজিনাল আছে, এমনকি দুটি টায়ার সহ অরিজিনাল আছে। তো বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা বা কোনো খরচা করতে হবে কিনা বা 35-এর যেগুলো বৈশিষ্ট্য থাকে সেগুলো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এখন দেখাবো সামনে টায়ার থেকে আসলে বাইকটি আসলে মানে প্রতিটা অংশ কি অবস্থা আছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন। সামনে টায়ারটি কিন্তু গাড়ির 7টা টায়ার এবং বিট মোটামুটি ভালোই ক্ষয়ে গেছে এবং ভালোই আছে, অর্ধেক ক্ষয়ে গেছে আর অর্ধেক আছে, ঠিক আছে না, যেহেতু বেশি চলছে 30,000-এর মতো চলা। মাঠগাটটা দেখেন একদমই সুপার ফ্রেশ, ঠিক আছে। দুটি সকাপ দেখেন একদম নিখুঁত, সকাপে কোনো দাগ এখন পর্যন্ত কিন্তু লাগে নাই। হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু একদম নতুনের মতো দেখেন, এভাবে আঙ্গুলে দেখবেন যে হাইড্রোলিক ডিস্ক যতটুকু ক্ষয় যাওয়ার কথা অতটুকুই গেছে, মোটামুটি নতুনের মতোই আছে দেখেন। হেডলাইটের গ্লাস এটা চোখ ডিজাইন করছে, এটা উঠাইয়া দিয়ে পরিষ্কার করে দিব, অরিজিনাল আছে এখন পর্যন্ত, উপরে গ্লাসটা অরিজিনাল আছে। এবং এই যে ভাইজারের স্টিকারটা একদমই অরিজিনাল, কোনো ধরনের চেঞ্জ করা হয় নাই, ঠিক আছে। সিগন্যাল লাইট সহ, সিগন্যাল লাইটটাও কিন্তু অরিজিনাল আছে। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সহ সবকিছু কিন্তু অরিজিনাল আছে। এবং গাড়ির সাতকার লুকিং গ্লাসটাও গাড়ির সাতকার, এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিটা একদমই সুপার ফ্রেশ। আপনারা জানেন আমি 35 যে সেই 35 কিনি না, যদি আমার পছন্দ হয় তখন কিনি, না হলে কিনি না। দেখেন স্টিকার পর্যন্ত অরিজিনাল আছে এবং একদম চমৎকার গাড়ি, এবং টাঙ্কিতে কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, সুপার ফ্রেশ। এবং কোনো ধরনের ফুটা, এই যে এখান থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন অরিজিনাল যে একটা দানা দানা এই ইয়েটা আছে মুড়ি, এটা এখন পর্যন্ত শোরুম কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। যদি এটা নিচে ফুটা হতো বা রং করা হতো বা ঝালাই করা হতো তাহলে এই ছোট ছোট এই যে এই জিনিসগুলো দাঁতগুলো থাকতো না, ঠিক আছে। এটা আপনাদেরকে গুমর ফাঁস করে দিলাম। এবং এই যে শো লাইট, এটাও কিন্তু আছে, এটা হলো ইঞ্জিন চ্যাসিস নাম্বার, দেখেন কি পরিষ্কার। বাম্পারটা দেখেন অরিজিনাল বাম্পার এখন পর্যন্ত আছে, পাওদানি, এবং ইঞ্জিনের কালার অরিজিনাল। এবং এই সাইড কিন্তু খোলা পড়ে নেই, মেইন সাইডও খোলা পড়ে নেই।
হেডের এই যে এইটাও বলে হেড, এটাও কিন্তু অরিজিনাল কালার আছে, শুধু টাইমিং চেন পাল্টানোর জন্য এই হেড এখানে খোলা হয়েছে, ঠিক আছে। তো সব মিলে বাইকটির যে ইঞ্জিন ঠিক এরকম লাগবে। অরিজিনাল রং এখন পর্যন্ত কালো কিসকিসে আছে, তাহলে বোঝা যাচ্ছে বাইকটা আসলে অনেক সুন্দর আছে। এবং আমি নিজে চালাই আসলাম, গাড়িতে কোনো ধরনের খরচা আপনাদেরকে করতে হবে না। চ্যাসিসটা দেখেন, সাইড কভারটাও দেখেন। হ্যাঁ, এখানে গাড়ির মধ্যে পুরা গাড়ির মধ্যে একটা জিনিসই চেঞ্জ করা হয়েছে, এই সাইড কভারটা চেঞ্জ করা হয়েছে, শুধু স্টিকারটা চেঞ্জ করা হয়েছে। এছাড়া সাইড কভার কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে যেটা সাইড কভার সেটা কিন্তু আছে। এদিকে শাড়ি কাটার সহ ফ্রেশ আছে, সিট অরিজিনাল আছে এবং সিট প্যানেল যে স্টিকার, এখানে একটুখানি ব্যাগ রাখার কারণে একটু স্টিকার স্পট পড়ছে। মেন পার্ট অর্থাৎ প্লাস্টিকের উপরে কিন্তু
এটা স্টিকারটা উঠে যাওয়া, মানে উঠে গেছে স্টিকারটা।
তো স্টিকার অরিজিনাল, সিট প্যানেলটাও অরিজিনাল, এটাও কিন্তু সিগন্যাল লাইটটাও অরিজিনাল আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটা এখন নাম্বার সম্পর্কে বলবো। বাইকটির নাম্বার বগুড়া ল 11 71 59, 11 71 59, ফুল টাকা নাম্বার, আজীবন নাম্বার, প্রথম মালিকের বাইক। এখন পর্যন্ত এক হাতেই চলেছে, যার কারণে সবকিছু অরিজিনাল আছে এবং অনেক সুন্দর বাইক আছে এবং কোনো ধরনের খরচা করতে হবে না এই বাইকটি কেনার পরপরই, ঠিক আছে। সিগন্যাল লাইট চারটে কিন্তু গাড়ির সাথে
সহ, এবং উপর অংশটাও দেখেন কি ফিনিশ। এই
জিনিসটা বারবার দেখবেন যে যদি গাড়ি রাফ ইউজ করে অথবা বেশি চালানো হয় তাহলে এই জিনিসগুলো এত ফিনিশ থাকে না, জোড়া জোড়া দেওয়া হয় আটা দিয়ে বা ওর প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে। পিছনে মাঠগার্ড সহ ফ্রেশ এবং পিছনে টায়ারটাও কিন্তু গাড়ির সাতকার টায়ার এবং অরিজিনাল টায়ার আছে, দেখেন অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই সাইডের স্টিকারটাও অরিজিনাল, গাড়ির সাতকার অর্থাৎ কোম্পানি থেকে যেটা দিয়েছে ওইটাই কিন্তু আছে। এই সাইডের স্টিকারটাও অরিজিনাল, সাইড কভারের আমি অরিজিনাল রেখে দিয়েছি। হাফ সাইজগুলোও ফ্রেশ,
পুরা সাইলেন্সার কিন্তু আমি দেখাবো যে কোন
ধরনের মরিচা ধরার নেই, দেখতে পাচ্ছেন একদমই মরিচা মুক্ত, অর্থাৎ পুরা সাইলেন্সার মরিচা ধরে নেই। তার কারণে এখন পর্যন্ত যেহেতু প্রথম হাত চালাইছে, এই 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 জিনিসগুলো দেখেন যেগুলো বেশি চলা সেগুলো এই জিনিসটা কিন্তু অরিজিনাল কালার থাকে না, মরিচা ধরতে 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 জং পড়তে পড়তে এটা খায়া যায়। এটা কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ আছে। এদিকে স্লো লাইটটাও আছে কিন্তু, বাম্পারটাও কিন্তু ফ্রেশ, ইঞ্জিনের রং পর্যন্ত অরিজিনাল, দেখতে পাচ্ছেন ইঞ্জিন ফ্রেশ।
এই সাইডটা দেখেন,
একদম
ফ্রেশ, স্টিকার সহ একদম অরিজিনাল আছে, ঠিক এরকম লাগবে, ফুল ফ্রেশ। এই বাইকটা আসলে ফুল ফ্রেশ, বাম্পারটা সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছু কিন্তু, সিগন্যাল লাইট, ভাইজার স্টিকার, এই সাইডের স্টিকারটাও কিন্তু অরিজিনাল, কোনো ধরনের চেঞ্জ করা হয়নি। মানে যা যা আছে সব কিছু অরিজিনাল। আপনাদেরকে আমি
বড় বলতেছি, রং অরিজিনাল, স্টিকার অরিজিনাল
এবং সিগন্যাল লাইট অরিজিনাল, যা যা আছে সব কিছু অরিজিনাল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখন পর্যন্ত দুইটি চাবি আছে এবং দুইটি চাবি অরিজিনাল। এখন পর্যন্ত দুইটি চাবি আছে, দুইটি চাবি অরিজিনাল, ঠিক আছে। এবং টাঙ্কিটা মানুষ দেখতে চায় অনেকেই, দেখেন টাঙ্কির ভিতরে কি চকচকা, তার মানে সব সময় প্রথম মালিক উনি আমাকে মানে উনি এই টাঙ্কির ভরপুর করে তেল, পেট্রোল বা অকটেন সবসময় ভরে রাখছে, যার কারণে টাঙ্কির ভিতরেও একদম সুপার ফ্রেশ,
একদম সুপার ফ্রেশ। ভিতরে দেখেন একদমই
একদম চকচকা ঝকঝকা এবং ফুল ফ্রেশ, ঠিক আছে। তো টাঙ্কিতে কোনো প্রবলেম নেই। এবং নিচ দিয়েও দেখেন অরিজিনাল ঝালাই, কোম্পানি থেকে যে ঝালাইটা দিয়েছে সেই ঝালাইটা পর্যন্ত আছে কিন্তু। তো সব মিলে বাইকটির একটা বাইকের মেন হচ্ছে টাঙ্কি আর ইঞ্জিন, এই দুইটি জিনিসই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। এখন বাইকটির হ্যান্ডেল, চাপা, সুইচ
দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন, দুটি চাবিও আছে এবং বাইকটি 20,000 কিলো চলা, আর একটু বেশি হতে পারে, আমরা এই অবস্থায় পেয়েছি। মিটারটাও কিন্তু অনেক নিখুঁত আছে এবং ফুল ফ্রেশ আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। জি, সাউন্ড কোয়ালিটিও কিন্তু একদম 35-এর যে বৈশিষ্ট্য, আসল বৈশিষ্ট্য হচ্ছে সাউন্ড ম্যাগের মতো বা বাঁশির মতো ডাকা, সেটা কিন্তু অক্ষরে অক্ষরেই আছে। গর্জনটা দেখেই বোঝা যাচ্ছে বাইকটি কেমন হতে পারে। আমি প্রথমে দেখাইছি, এখনো দেখাইছি। তো বাইকটা এখন দামে আসবে, বাইকটি ফিক্সড প্রাইস 1,60,000 টাকা, ফিক্সড প্রাইস 1,60,000 টাকা।